এই রাস্তা আমরা বাপ দাদার দাদার আমল থেকেই শুনে আসছি রাস্তা আছে, তারপরেও আজকে পনেরো বছর এই রাস্তাটা রীতি সলিং আছে। এখন আমরা এখানে চল্লিশ ঘর লোক বসবাস করি, আমাদের যাতায়াতের সমস্যা, গরু বাছুর মাঠ দিয়ে ঘুরে যেতে স্কুলের ছেলেগুলি লেখাপড়া হচ্ছে না, ওরা মাঠ দিয়ে ঘুরে যাতে খুব কষ্ট হচ্ছে। আমরা এর একটা সুষ্ঠু সমাধান চাই,
যাতায়াতের জন্য অসুবিধা হচ্ছে, স্কুলে যেতে পারছে না, ঘিরে দিতেছে, আমরা যেতে পারছি না।
একটা সুষ্ঠু সমাধান চাই,
সুস্থ একটা সমাধান চাই। আমরা ঝই ঝগড়া গন্ডগোল কিছুই করিনি, করতে চাইনি, তারপরেও ঘিরে দিয়েছে এখানে,
করতে চাইনি।
কে ঘিরেছে?
দবির ঘিরেছে।
হ্যাঁ বল, তুই বল।
আমরা এখন স্কুলে যাই, আমরা এই রাস্তা দিয়ে স্কুলে যাই। আমরা এখন যেতে পারছি না, যাতায়াত করতে পারছি না স্কুলে। মসজিদে পড়তে আসি, মসজিদে পড়তেও যেতে পারছি না।
এই মহল্লায় পঞ্চাশ ঘর লোকের বাস, এখানে দশজন বিশ জন মুসল্লি আছে, নামাজ পড়তে পারে না। এই রাস্তা ঘেরাই আমাদের খুব ব্যাঘাত ঘটছে, এতে আমরা সমাধান চাই।
সেই না না সেটির দরকার আছে।
আমার ছেলে গাড়ি আসতাম না, আমরা বাজার ঘাট করতে যেতে পারছি না, আমরা যেতে পারছি না, কিনতে আসতে পারছি না। গাড়ি নিয়ে গাড়ি পরের বাড়ি থুই যাওয়া আছে, আমার স্বামী নেই, আর কিছু করতে না, ছেলে ছোট, গাড়ি মাড়ি কিনে আসতে পারে না, নিয়ে সব ঘিরি মিরি দিয়েছে।
রাস্তাটা দেওয়া হয়, ঠিক আছে, আমার বাপ চাচারা দিয়ে গেল। তা বাপ চাচারা দেওয়ার পরে তাদের সাথে তার বাপ চাচার সম্পর্ক ভালো ছিল, তারা একটা পাপড় দিয়ে গেল।
আচ্ছা।
সেখান থেকে যাওয়ার পরে এখন দেখা যাচ্ছে তারা চলাচল করে, চলাচলে আমরা কোনো বিঘ্ন ঘটাইনি, কিন্তু আমার সেখানে দোকান পাশারি করা হয়েছে। সেই দোকান পাশারি তারা ছোট গাড়ি যাওয়ার কথা বলি এখন বড় বড় ট্রাক সেখানে ঢোকায়, ঢোকালি ভেঙে চুরি গেলে তারা মারতে আসে, আমার ছেলের মারতে যায়, আমাদের গালাগাল করে, এ আবার বলে তোমাদের জমি তোমরা ঘিরে নাও, আমি নিয়েছি মাপে মেপে ঘিরে নাও, এরকম প্রতিবার বলে। বলার পরে না এবারও ফের সেই গন্ডগোল হওয়ার পরে আমার বললে তোমার জমি তুমি ঘিরে নাও গেলাও। আমি আমি নিয়েছি মেপে আমার জমি আমি ঘিরে নিয়েছি, আমি ঘিরে নিয়ে সেখানে রেখেছি। কিন্তু এ পর্যন্ত আমার সামনে কেউ আসেনি যে তোমরা জমিটা ঘিরলে কেন, কি ভালো কি মন্দ দেয়া হয়ে গেছে। তারা এই ধরনের কোনো কথাবার্তা আমার সঙ্গে কেউ এখনো কথা বলেনি না।
আমি কোনো ইয়ের মধ্যে নেই, কারণ যখন এখন পর্যন্ত তারা কোনো আপোষে আসেনি আমার সঙ্গে, আমাকে কোনো কিছু বলেইনি। এখনও তারা হুমকি ধামকি দিচ্ছে যে সেখান দিয়ে ট্রাক এবার রাস্তা পাকা হয়ে গেলে আমরা ওখান থেকে ট্রেন চালাবো। তাদের অবস্থা এবার ট্রেন চালাবে সেখান দিয়ে, ও তো হয়নি, ট্রেন চালাবে।